আসসালামু আলাইকুম। আমার কিছু বিচ্ছু বাহিনী আছে, ওই যে দেখতে পাচ্ছেন পায়রা, আরও দেখেন ছাড়ছি কি কি আছে সেগুলো দেখেন। ওরে বাবা, মাশাআল্লাহ, দেখেন দিন কত গুণ মুরগি হয়েছে। বিচ্ছু বাহিনীগুলো আমার সাথে কি করে তাই দেখেন। এবার আরো কিছু আছে সেগুলো দেখেন, ছাড়ছে একে একে সবগুলাই। তো গ্রাম অঞ্চলে থাকে এগুলো তো করাই লাগে, কি বলেন। এই যে আরো বিচ্ছি বাহিনী আমার, এখন এদেরকে খেতে দেয়া লাগবে। আরো আছে, এই যে এই দুইটা আছে মোরগ। এবার আসেন আপনাদের খেতে দিয়ে আসেন। বিচ্ছু বাহিনীর এখন খেতে দেবো, দেখেন কি করে, আমার গায়ের উপর উপর উঠে যায়, এরকম একটি অবস্থা। এই দেখেন, দেখেছেন, এই যে গায়ের উপর উঠে আসছে। আয় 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 আয়, বিচ্ছু বাহিনীকে আমি খেতে দেবো এখন। ওরে বাবা, এই যে নেন, হ্যাঁ শুরু করে দেন। হাঁস বাহিনীও আছে, হাঁস বাহিনী থেকে একটা ডিম পেয়েছি আজকে। আরও খাবার লাগবে, এগুলাই তো হবে না। এই যে নেন, গ্রাম অঞ্চলে থাকলে এই বিচ্ছু বাহিনী পালন করাই লাগে, পাঁচ মিনিটও লাগে না খাতে এদের। এত পরিমাণ জ্বালা, ওরে সর্বনাশ, পাগল হয়ে যাওয়ার মতো কাহিনী। আরো কিছু আছে, আরো দশটা বিচ্ছু বাহিনী আছে, সেগুলাও দেখাবো না আপনাদের। দেখতে পাচ্ছেন এগুলো এখনো ডিম দিইনি, কেবল তিন মাস বয়স চলছে। এগুলো ডিম দেবে এখনো দুই মাস পরে। আবার যেদিন হচ্ছে এগুলো ডিম দেবে না সেই দিন আপনাদের দেখাবো না। আমার ডিম তুলতে যা ভালো লাগে আর কি বলবো আপনাদের, এই জন্য এগুলো পোষা, ডিম তোলার জন্যে।
এইগুলো পুষলে আবার হচ্ছে কি হয় জানেন, এইগুলো পুষলে আবার গোস্তের চাহিদাও মেটে পরিবারের, আবার বাইরের থেকে কিনেও খাওয়া লাগে না মেডিসিন দেওয়া। তা আর এইগুলো তার মেডিসিন দেওয়া না, এই যে অরিজিনাল খাবার খাচ্ছে, অর্গানিক খাবার। এর আমি কোনো মেডিসিনই খাওয়াই না, অর্গানিক অসুখ টসুখ হলে একটুখানি খাওয়াই, তাছাড়া আর কোনো জিনিসই খাওয়াই না। শুধু এই যে ধান খেয়েই থাকে সারাদিন, ধান খায়। আর আর একটা জিনিস পাতাকপিটা দেখাচ্ছে কি জানি জানেন, এই দেখেন সারাদিন এই পাতাকপি ঠুকাই ঠুকাই খায়। কালকে সারাদিন এই দুইটো খেয়েছে, আজকে আবার সারাদিন দুইটো খাবে। পাতাকপিতে বলে অনেক উপকার আছে, সেই জন্য আমি এরম করে দিয়ে থুই, পাতাকপি সারাদিন খাই আর দুই বেলা ধান দিই। তা আমার সব দিকেই উপকার হচ্ছে, যেরম পাতাকপির দাম সস্তা সেরম মুরগি উপ ভালো হচ্ছে, গোস্ত তো খাওয়া হবে না।